হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? প্রচণ্ড গরম, ভালো না থাকাটাই স্বাভাবিক। যাই হোক, তো ফিরে এলাম নতুন একটি কমেডি ভিডিও নিয়ে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এক যুবকের বিয়ের সম্বন্ধের জন্য মেয়ে দেখতে যাওয়া হয় মেয়ের বাড়িতে। তো সেখানে ছেলের বাবা মা এবং দু তিনজন বন্ধু সাথে যায়। তো ছেলের বাবা মা এবং ছেলে এবং ছেলের বন্ধুদের মেয়েকে পছন্দ হয়। মেয়ে সুশ্রী, ফর্সা, শিক্ষিতা। তো যাই হোক, দেখাশোনার পালা শেষ হওয়ার পর মেয়ের মা বাবা ছেলের বাবা মাকে জিজ্ঞাসা করে যে আপনাদের কি দাবি দাওয়া আছে। তখন তারা একের পর এক দাবি করে যায়, যেমন খাট, বিছানা, অলংকার, জামা কাপড়, আরও অনেক কিছু। তারপর মেয়ের বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, বাবা তোমার কিছু দাবি দাওয়া আছে? হ্যাঁ বাবা, আমার বাড়ি থেকে কর্মস্থল অনেক দূরে, তো একটা মোটর বাইক হলে খুব ভালো হতো। তখন মেয়ের বাবা ছেলেকে বলে, বাবা সব কিছুই তো লুট করে নিয়ে যাচ্ছ, তাহলে আমাকে আর তোমার শাশুড়িকেও সাথে নিয়ে যাও।